প্রতীক ভাই, আমরা ওই প্রি সেশনে আমরা যেটা কথা বলছিলাম সেটা হচ্ছে যে এই দলে অলমোস্ট ছয়জন মানুষ আছেন যারা অনেকদিন ধরে টি টোয়েন্টি সার্কিটের সাথেই নেই। তাদের মধ্যে কালকে আমরা তিনজনকে কিন্তু ইলেভেনে রেখেছি এবং আমরা আসলে গতকালকে যদি মানে হারার পিছনের কথা বলি, আসলে রিজনটা কোথা থেকে আমরা ম্যাচ থেকে ছুটে গেছি?
জি, কঠিন প্রশ্ন আসলে। ম্যাচে কি কখনো ছিলাম আমরা? প্রথম ওপেনিং পার্টনারশিপটার পর থেকে আমার কিন্তু মনে হয় না যে কখনোই আমরা ম্যাচে ছিলাম। ইভেন যখন তানজিদ হাসান তামিম আর পারভেজ হোসেন ইমন খুব ভালো খেলছিলেন, আমার মানে গাট ফিলিং এটাই বলছিল যে এক উইকেট পড়লে হয়তো রানের ফ্লোটার থাকবে না, ম্যাচ থেকে আমরা হয়তো একদমই অনেক দূরে সরে যাব। সেটাই হয়েছে। এখন পার্টিকুলারলি যদি শুধু গতকালকের কথা বলেন, শুধু গতকালকের কথা বললে অনেক কিছুই বলা যায়। তার মধ্যে লিটন দাস যে স্ট্রাগল করেছেন, এটা তো হ্যাঁ বলার মানে অবকাশ নেই।
দৃষ্টিকটু।
এগারো বলে ছয় রান করে উনি আউট হয়েছেন। আর যে লেগ স্পিন মানে গুগলি ধরতে না পারার যেই ইস্যুটা, মানে আমি আগেও কিন্তু এই টেস্ট ম্যাচ সিরিজ চলাকালীন আপনাকে বলেছিলাম যে তাহলে প্রতিটা বল যদি আমরা গুগলি অ্যাজিউম করে খেলি, সেক্ষেত্রে তো অ্যাটলিস্ট এলবি বা বোল্ডের ফাঁদে আমরা করতাম না। একই ভুল মানে বারবার করার পরও, মানে ওনারা তো ভাই, মানে আমার প্রশ্ন আপনার কাছে, আপনারা তো প্রফেশনাল লেভেলে ক্রিকেট খেলেছেন, জানছেন, মাথার মধ্যে আসছে যে কাজটা এইভাবে করা যায়, ওনারাও নিশ্চয়ই জানেন যে গুগলির জন্য অ্যাটেম্প করে খেললে আপনি বোল্ড এলবি হবেন না, ইয়েট বারে বারে কেন লেগ স্পিনার টার্নের জন্য ওনারা খেলছেন?
আইডেন্টিফিকেশনটা আমার কাছে মনে হয় যে এই যে এই যে প্রবলেমটা আপনি যেটা ধরতে পেরেছেন, আমি যেটা বলছি, আমার কাছে মনে হয় যে আইডেন্টিফিকেশন গুলো খুব কম হয়, খুব কম হয়। কারণ কারণটা কি, খুব রিসেন্টলি আমাদের এই শোতে একজন গেস্ট ছিলেন যিনি আসলে একদম ডিরেক্ট ওই প্রসিডিউরটার সঙ্গে জড়িত, তিনিও তার ফ্রাস্ট্রেশনের কথাগুলো আসলে বলছিলেন যে এই পার্টিকুলার ব্যাপারটা নিয়ে যে যে রাশিদ খান কিংবা হাসারাঙ্গা এই টাইপের লেগ স্পিনার যারা, যাদের আসলে গুগলি এবং লেগ স্পিন খালি চোখে আপনি পার্থক্যটা খুব বুঝতে পারেন না, এইটা নিয়ে আসলে কোন একজন প্লেয়ার যখন ক্রাইসিসে পড়েন, কোনো একজন কোচকে গিয়ে যখন জিজ্ঞেস করবেন যে sir how to sort out this problem, প্রবলেমের জায়গাটা হচ্ছে your coaches are not that much skilled enough to give you the proper suggestion, এবং এটা একদম টপমোস্ট পর্যায় থেকেই কিন্তু এই হতাশার জায়গাটা এসেছে। সো ফ্যাক্টের জায়গাটা কিন্তু এইখানে, যে আমি যেটা বলছিলাম আপনাকে যে আজকে আপনি প্রবীণ আমরে কিংবা বিক্রম রাঠোর, অভিষেক নায়ার, যাদের কথাটাই বলছি না কেন, ইভেন আপনি যদি চিন্তা করেন ইন্ডিয়াতে আতুল গায়কোয়াড় নামে একজন কোচ আছেন যিনি একজন পিএইচডি হোল্ডার ইন ক্রিকেট, ক্রিকেটে পিএইচডি হোল্ডার, এবং এই কোচদেরকে কিন্তু তারা ন্যাশনাল টিমের সঙ্গে যুক্ত করেন না।
অভিষেক নায়ার,
দেখেন গৌতম গম্ভীরের কাজ কিন্তু প্লেয়ারদেরকে ব্যাটিং শেখানো না, গৌতম গম্ভীরের কাজ স্ট্র্যাটেজি মেক করা, রাইট? গৌতম গম্ভীর স্ট্র্যাটেজি মেক করবে, গৌতম গম্ভীর ব্যাটিং শেখাবে না। ব্যাটিং কিন্তু শেখাবেন এই আতুল গায়কোয়াড়রা, ব্যাটিং কিন্তু শেখাবেন এই বিক্রম রাঠোররা, ব্যাটিং শেখাবেন এই অভিষেক নায়াররা, প্রবীণ আমরেরা। সো ওই যে ওই স্কিল সেট আপের কোচ, আমি জাস্ট আপনাকে একটা সিম্পল এক্সাম্পল দিলাম যে দু হাজার বারো সালে একবার লেভেল টু হলো, দু হাজার তেইশ সালে আরেকবার লেভেল টু হলো, দশ বছরে কোনো লেভেল টু কোচিং কোর্স হয়নি। তাহলে এই কোচগুলো আসলে জানবে কোত্থেকে?
আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের কোচেসদের এমনিতেই ক্রিকেট যারা খেলে তাদের একাডেমিক ক্যারিয়ারটা অনেকাংশে স্যাক্রিফাইস করতে হয়, এটা আমাদের দেশের বাস্তবতা অনুযায়ী। সো এমনিতেও একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা খুব বেশি স্ট্রং থাকে না যে আলাদা করে আপনি বাইরের বিভিন্ন বায়োমেকানিক্যাল কোর্সগুলো করবেন, আপনি রিসোর্সগুলো হ্যান্ডেল করবেন, সেই জায়গাগুলো আসলে থাকে না।
লিমিটেড হয়ে যায়,
সেই জায়গা থেকেই Beyond Borders চেষ্টা করেছিল আসলে এরকম কোনো কিছু করার জন্য, কিন্তু these ideas are very much over qualified for country like Bangladesh. আমাদের দেশ অনুযায়ী আসলে these are very much over qualified. কারণ দিন শেষে আপনি প্রতীক ভাই হয়তো বা আপনার প্রতি ইনভেস্ট করে কিছু টাকা খরচ করে আপনি অ্যানালিস্টের কোর্স করেছেন, কিন্তু আমরা সবাই ফ্রি চাই সবকিছু। ভাই আপনি আমার এনে দিবেন, আমি তারপর সেটা নিতে চাই। কোর্সের দাম কেন এত বেশি? আপনি চার বছর পাঁচ বছর দশ লক্ষ টাকা খরচ করে আপনি কোনো একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আপনি এমবিএ বিবিএ এর ডিগ্রি নিতে রাজি আছেন, কিন্তু ওই যে স্পোর্টস নলেজ নেওয়ার জন্য ডিগ্রিতে আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ করতে গেলে আপনার অনেক প্রশ্ন চলে আসে। So these are the problems. স্পোর্টসটাই কিন্তু বাংলাদেশে খুবই ওভার কোয়ালিফাইড একটা জিনিস। আপনি দেখবেন যে আমি আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, পুলিশ বলি, আর্মি বলি, র্যাব বলি, আনসার বলি, ভিডিপি বলি, তারা প্রত্যেকেই দেশপ্রেমিক, তারা আমাদের দেশকে সেবা দেন, সার্ভিস দেন এবং তাদেরকে আমরা ভালোবাসি, তাদের কারণে আমরা আসলে খুব ভালো মতো আছি। কিন্তু তাদের যখন কোনো অস্থায়ী ক্যাম্পের প্রয়োজন পড়ে তখন দেখা যায় সেগুলো ক্রীড়া স্থাপনার ইনডোরগুলোতেই সেই অস্থায়ী ক্যাম্পগুলো থাকে, অন্য কোনো জায়গা কিন্তু খুঁজে পাওয়া যায় না, অন্য কোনো জায়গায় তাদের ব্যবস্থা করা হয় না। নীতি নির্ধারণী পর্যায়ে থেকেই চিন্তা করা হয়, আচ্ছা ওই জায়গায় আনসার ক্যাম্প লাগবে, আচ্ছা জেলা ক্রীড়া সংস্থার যে ইনডোরটা আছে ওটা দিয়ে দাও। তার মানে খেলাধুলার গুরুত্বটা আপনার আমার দেশে আসলে কোথায় আছে? আপনারা আজকে অনেক স্বপ্ন নিয়ে অনেক হতাশার গল্প বলেন, অনেক কিছু বলেন, আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি যেহেতু রুট লেভেলটা দেখে এসেছি তো যে কারণে আমি এই জিনিসগুলো বলতে পারি।
হুম হুম হুম
ধরেন আমার টাঙ্গাইলে অফ সিজনে প্র্যাকটিস করার মতো জায়গা নাই, ইনডোরটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্যাম্প চলছে এই মুহূর্তে, প্রত্যেকটা স্টেডিয়ামের ইনডোর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্যাম্প চলছে।
সেম ভাবেই চলছে,
এখন আপনার দেশে যদি ক্রীড়ার গুরুত্বই থাকতো তাইলে তাদেরকে এই ক্যাম্পগুলো করার জন্য আপনি অন্য একটা বিকল্প জায়গা দিতেন।
অবশ্যই খুঁজে
ক্রীড়া স্থাপনা প্রথমে আপনার মাথায় আসতো না। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে সচিবালয় মহলে বিষয়টা একদম শুরুতেই আসে, আচ্ছা ওইটা দরকার, ক্যাম্প দরকার, আচ্ছা ওই জেলা ক্রীড়া সংস্থার ইনডোরটা দিয়ে দাও।
কমপ্লেক্সের
ফ্যাক্টটা ওই জায়গাটাতেই। তো ইন্ডিয়াতে কিন্তু ভাই এইটা হবে না,
গুরুত্বটা ওইখান থেকেই।
হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়াতে এটা হবে না। তো আপনি যখন কম্পেয়ার করবেন,
ওখানে তো মানে স্কুল ইভেন্ট গুলো পর্যন্ত স্টার স্পোর্টসে দেখায় আর কি খেলাগুলো।
আমি আমি ওইটাই ওইটাই বললাম যে এটা এটা ওইখানে হবে না। সো আলোচনা করতে চাইলে বহুত আলোচনার জায়গা আছে, কিন্তু দিন শেষে যখন ধরেন এগুলোকে সর্ট আউট করার কেউ একজন চেষ্টা করবে, তখন আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বের করবেন, অনেক কিছু বের করবেন। আমাদের বাংলাদেশে this this things are very prominent.